আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর প্রতিকূলতার মধ্যেও তোমাদের এই অভিযান চলছে, কিন্তু সেটা সবথেকে বড় কথা যে এই ঘটনা ঘটার মাত্র 10-15 দিনের মধ্যে আমাদের রাজ্যে, আমাদের শহরে মহিলাদের খুন, মহিলাদের ধর্ষণের মতো ঘটনা ঘটে গেছে। তাহলে কোন জায়গায় আমরা
আসলে ধর্ষকরা তো সাহস পাচ্ছেন, ধর্ষকরা দেখছেন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী ধর্ষকদের বাঁচানোর জন্য কোনো কসুর ছাড়ছেন না। ওই সন্দীপ ঘোষের মতো একটা লোককে, একটা ক্রিমিনালকে, যার বিরুদ্ধে ওখানকার সাধারণ ছাত্রছাত্রীরা অভিযোগ করছে, তাকে দিনের পর দিন এই সরকার পুষে গেছে। ফলে ধর্ষকদের কাছে তো খুব ক্লিয়ার, বার্তাটা ক্লিয়ার যে আপনারা যদি শাসক দলের কাছের লোক হন, আপনারা ধর্ষণ, খুন, রাহাজানি যা কিছু করতে পারেন, সরকার আপনার মাথায় ছাতা ধরে থাকবে। ফলে সরকারদের মনোবল বাড়ছে। ওই 14 তারিখের ঘটনার পর অত আন্দোলনের পরেও পশ্চিমবঙ্গে ধর্ষণ বন্ধ হয়নি। বেলুড়ের ঘটনা, অ্যাসিড অ্যাটাক হয়েছে একটি মেয়ের প্রতি, কলকাতার ঘটনা, খুন করে তার বাচ্চাটাকে পর্যন্ত খুন করে দিয়েছে। প্রতিদিন হচ্ছে, কারণ শাসকের আচরণে ধর্ষক অপরাধীরা সাহস পাচ্ছে।
প্রথমে we want জাস্টিসের দাবিতে সকলে পথে নেমেছিল, কিন্তু আজকের দিনে প্রায় প্রায় 15 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত যে একদিকে যেমন মেয়েটির বাবা মা খুব বেশি তারা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছেন, তারা বলছেন যে বিচার পাচ্ছি না, এত দেরি হচ্ছে, মানুষও ঠিক একইভাবে বলছে জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড। এই নিয়ে কি বলবেন?
শুধু জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড না, জাস্টিসটা কে দেবে, ইনজাস্টিসটা করলো কে, সেই প্রশ্নটাও তো করতে হবে। তাই আমাদের স্লোগান উঠেছে যে নাটক ছেড়ে বিচার করো, আর জি করের মাথা ধরো। খুব পরিষ্কারভাবে প্রশ্ন উঠেছে, স্লোগান উঠেছে যে দফা এক, দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, পুলিশ মন্ত্রীর পদত্যাগ। আমরা বুঝতে পারছি এই সমস্ত অন্যায় হচ্ছে, the justice is being delayed because যাদের জাস্টিস দেওয়ার কথা সেই শাসক দল প্রতিদিন জাস্টিসকে আরো বেশি পিছিয়ে দিচ্ছেন, আরো বেশি অপরাধীদের বাঁচাচ্ছেন।